শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমারটুলির গন্ধ।
Hello everyone, this is Papiya and welcome back to my channel and another new mini vlog. তো সবাইকে জানাচ্ছি শুভ পঞ্চমী। আর আজকে আমরা পঞ্চমীর দিন চলে গিয়েছিলাম ভীষণ viral ITI ঠাকুর দেখতে। তো অ্যাজ ইউজুয়াল আমি একা যাইনি, আমার সাথে রয়েছে আমার very gorgeous and very pretty আমার ছোট মামি। দেখো ছোট মামি তো কথা বলতে ব্যস্ত। আর আর রয়েছে অনি। তো অনি রয়েছে আমার একদম রাইট সাইডে বসে রয়েছে, সেজন্য অনির ক্লিপ দেখো এখানে অ্যাড করতে পারছি না। আর এই যে আমরা নামার পর এই দেখো অনি এখানে দাঁড়িয়ে কিন্তু সোয়াগ দেখাচ্ছে দেখো। আর আজকে তো সূর্য একদম মানে জল জল করে জ্বলছে। আর দেখো আমাদের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, ভীষণ গরম ছিল, ভীষণ রোদ। তবে একটা কথা বলবো, এই বৃষ্টির থেকে কিন্তু এই গরম তবু ভালো, আমরা ছাতি নিয়ে হোক বা রাস্তা একটু রেস্ট করে হোক কিন্তু যেতে পারছি। আর বৃষ্টি হলে একদম বেরোতে ইচ্ছে করে না। তো ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আমরা লুমিনাস ITI প্যান্ডেলে। যে প্যান্ডেলটা কিন্তু দেখো দেখতে বাইরে থেকে ভীষণ সুন্দর লাগছে। আর একদম এটা হচ্ছে মায়ানমারের একটা শ্বেত মন্দির বা প্যাগোডার অনুকরণ করে কিন্তু বানানো রয়েছে। খুব যে একটা ভিড় ছিল তা কিন্তু নয়, তবে জানি না কেন এদের বিহেভিয়ার খুব একটা ভালো লাগেনি। দেখো চোখের এন্ট্রান্সে এরকম কয়েকটা ফাউন্টেন রয়েছে, ওভারঅল ভীষণ ভালো। যদিও সন্ধ্যের পর আসলে সমস্ত রাস্তায় নো এন্ট্রি থাকে, আজকে তো তা আমরা প্যান্ডেলের কাছাকাছি নামতে পেরেছি দিনের বেলা বলে। আর এখানে দাঁড়িয়ে ফটোও তুলে যাচ্ছি না, এত হুইসেল বাজাচ্ছে, বাপরে বাপ। দেখো খুব যে বেশি ভিড়, খুব যে বেশি লোক তা কিন্তু নয়, তবু জানি না কেন এরা ভেতরে একদম দাঁড়াতেই দিচ্ছে না। দেখো কারুকার্যটা কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে। আর দেখো ঢুকতে এন্ট্রান্সে লেখা রয়েছে Luminous Club two thousand twenty five. ভিতরের কারুকার্য যথেষ্ট সুন্দর ছিল, দেখতেও ভালো লাগছিল। এবং অবভিয়াসলি রাত যখন হবে তখন এগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। কিন্তু ভেতরে ঢুকতে না ঢুকতেই বলছি ক্যামেরা নামান, মায়ের ভিডিও করা যাবে না, মায়ের ফটো নেওয়া যাবে না, আমি জানি না কেন। তো আমাদের একদম এক মিনিটও দাঁড়াতে দেয়নি। যদি ওভারঅল দেখাই আপনাদেরকে, দেখুন ভেতরে কিন্তু নামমাত্র ভিড়, কোনো ভিড় নেই। যদি আজকে পঞ্চমী, তার উপর এই বেলা দুটো আড়াইটা হয়তো বাজে, কেই বা আসবে, কয়েকটা মাত্র মানুষ, তারপরেও কিন্তু এরা দাঁড়াতে দিচ্ছে না। ওভারঅল মায়ের মূর্তিটা কিন্তু ভীষণ সুন্দর। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। আর এখানে মানে পুজো উপলক্ষে কিন্তু প্রচুর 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 দোকান রয়েছে, আর সেই সাথে রয়েছে অসংখ্য মানুষের ভিড়।
এই দিনের বেলায় না এইভাবে প্যান্ডেল হপিং করতে কিন্তু মানে আজ থোড়া সা আজীব লাগছে। মানে এরকম সন্ধ্যের পরই আমরা ইউজুয়ালি প্যান্ডেল হপিং করি চাকদাতে, আর চাকদার বাইরে না খুব একটা আসা হয় না, খুব একটা কোনো আসাই হয় না। তো এই বছর মামি আর অনির জন্য কিন্তু এখানে আসা রয়েছে, আর এই আইটিআইয়ের প্যান্ডেলটাও দেখা হয়েছে। তারপর এই যে, আর মামি তো ব্যস্ত, সবসময় ব্যস্ত। আর তারপর আমরা এখানে এসেছিলাম আর একটা বোট পার্কে ঠাকুর দেখতে। তো এই এই এটাকে বলা হয় বোট পার্ক। সামনে একটা বোট করার মতন করা রয়েছে। আর এই প্যান্ডেলটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর আমাদের টোটোওয়ালা তো সে যত টাইম যাচ্ছে তার চার্জ এখানে বেড়ে যাচ্ছে। এই মানে প্যান্ডেলগুলো সন্ধ্যের সময় এলে এখানে প্রচুর ভিড় হয়ে যাবে আর কি। তো দেখো ওভারঅল এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, এখানে কি বেশ ফটো ফটো তোলা যাবে। তো আইটিআইয়ের তুলনায় এখানে ভিড়টা অনেকটাই কম। আর এখানে দেখো ভেতরটা একদম এখন সাজসজ্জাও ঠিক মতো হয়নি, তাও ফ্যান ট্যান কিচ্ছু নেই, তো ভীষণ গরম। আর আমরা থাকতে না পেরে কিন্তু আমরা চলে এসেছি। তো ওভারঅল কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো।